নমস্কার, আমি সোমাদেব, এসে গেছি আজকের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের আমি দুটি বন্ধুর গল্প বলবো। তারা বেশ বুজুম ফ্রেন্ড যাকে বলে সেরকম অন্তরঙ্গ বন্ধু, তারা সব ব্যাপারে তারা একসাথে সব করে। কিন্তু যেটা হচ্ছে ডিফারেন্স হচ্ছে, একটি বন্ধু সে বিলং করে একটু অ্যাফ্লুয়েন্ট ফ্যামিলি, তার ফ্যামিলি একটু পয়সা আলাদা, ভালো ভালো অবস্থাপন্ন ফ্যামিলি। আর একটি ওই আরেকজন বন্ধু সে অতটা ভালো নয়, তার ফিনান্সিয়ালি কন্ডিশনটা, তার ফ্যামিলি ফিনান্সিয়াল কন্ডিশনটা অতটা ভালো নয়। তো যাই হোক, একদিন এই বন্ধুটি যার ফিনান্সিয়াল কন্ডিশনটা অতটা ভালো নয়, তার একটু একটা টু হুইলারের দরকার পড়লো, একটু কাজের জন্য একটা টু হুইলার লাগবে। তো সে জানে তার ওই বড়লোক বন্ধুটির কাছে এই গাড়িটি আছে। তো বলে ঠিক আছে, একদিন নয় ওর কাছ থেকে আমি নিয়ে নেবো, কাজটা করে আবার তাকে ফেরত দিয়ে দেবো। এবার ঠিক আছে, যেদিনকে ওর ওই গাড়িটি দরকার সে বেরোলো বন্ধুর বাড়ি যাওয়ার জন্য। এবং কিছুটা গিয়েই হঠাৎ মনে হলো, আচ্ছা আমি তো বেরিয়ে এলাম, এবার যদি আমাকে ও গাড়িটা না দেয়, এটা ওর মাথায় প্রথম উদয় হলো। আমি বললো কি আছে, কেন দেবে না, আমি তোর কাছে কোনোদিন কিছু চাইনি, একটা গাড়ি নেবো, কাজটা করবো, ফেরত দিয়ে দেবো, ঠিক আছে। আবার এগোলো, আবার ওর মাথায় এলো, আচ্ছা যখন আমি গাড়িটা চাইবো তখন ও যদি বলে এই তুই নিবি গাড়িটা, কিন্তু আমার গাড়িতে না তেল নেই, পেট্রোল পোড়া নেই। ও বলে এই কথাটা যদি বলে, আমি বললো তুই চাবিটা দে, আমি পেট্রোল পুড়ে নেবো, ঠিক আছে। আবার কিছুটা গেল। আচ্ছা তারপরে যদি ও বলে যে দেখ তুই গাড়িটা নিতে এলি, দেখ না কালকেই আমার গাড়িটা টায়ারটা পাংচার হয়ে গেছে, বা এটা বলতে পারে যে দেখ তুই নিতে এলি, দেখ না আমারই আজ বিকেলে গাড়িটা একটু দরকার আছে, আমার একটু কাজে যেতে হবে, একটা কাজে নিয়ে বেরোতে হবে, আমি তোকে গাড়িটা দিতে পারছি না। ও কিন্তু মনে মনেই মাথায় তৈরি করে নিয়ে যে ওই বন্ধুটি ওকে গাড়িটি দেবে না। আর এই ভাবতে ভাবতে মাথাটা ক্লান্তি করে ও বন্ধুর বাড়ি পৌঁছালো এবং বেলটি মারলো। এবং বেলটি মারাতে যে ভাগ্যক্রমে ওই বন্ধুটি দরজাটা খুলেছে, এই বন্ধুটি দরজাটা খুলেছে, কিছু এই বন্ধু বলার আগে এ অলরেডি স্টার্ট করে দিচ্ছে। এবার বলতে আমরা জানিস, আমি জানি তোদের মতো এই বড়লোক ছেলেটা কারু ভালো বন্ধু হয় না, তোরা বন্ধু কথা মানেটাই বুঝিস না, আমার লাগবে না তোর গাড়ি, রেখে দে তোর গাড়ি তোর কাছে, আজ থেকে তোর সাথে আমার বন্ধুত্বই শেষ, বলে গট গট করে বেরিয়ে চলে, মানে পেছন ফিরে চলে গেল। আর এই বন্ধুটি যে দরজা খুলে দাঁড়িয়ে ছিল সে তো কিছুই বুঝতে পারছে না, সে তো আকাশ থেকে পড়লো যে কি হলো, এলো বেল বাজালো, পাঁচটা কথা বলে চলে গেল, কার গাড়ি কি ব্যাপার কিছুই বুঝতে পারলো না। আমার আজকে এই গল্পটা বলার একটি উদ্দেশ্য, একটি জিনিসকে আমি এখানে হাইলাইট করার চেষ্টা করেছি, এবং সেই জিনিসটি হলো ওভার থিঙ্কিং। এই একটি আজকালকার মানে আমরা দেখবেন প্রায়শই একটু আধটু এই জিনিসটি করে থাকি, এবং this is very dangerous. মানে ওভার থিঙ্কিং জিনিসটা এমন না, মানে দেখবেন আমরা নিজেরাই একটা ন্যারেটিভ নিজেরাই আমরা মনে মনে তৈরি করে নিই, তারপরে আপনার তার উপর আস্তে আস্তে আমরা একটা লেয়ার দিয়ে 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 দিয়ে, আর এই ওভার থিঙ্কিংয়ের দেখবেন কোনো শেষ নেই। আপনি ভাবতে থাকবেন আর এ আকাশচুম্বী হতেই থাকবে, ভাবতেই থাকবেন এক পর একটা, একটার পর একটা, একটার পর একটা। কিন্তু আমরা যেটা যেটা করে থাকি ম্যাক্সিমাম টাইম ওভার থিঙ্কিংয়ে যেটা দেখি যে আমরা র্যাশনালি ভাবি না, আমরা তখন ভাবি না যে আমি যেটা ভাবছি সেটা কি ঠিক ভাবছি, ঠিক পথে কি আমার ভাবনাটা যাচ্ছে, সেটা কিন্তু তখন আর ভাবি না। একটা অদ্ভুত সিচুয়েশন তৈরি হয়। আর তখন দেখবেন আমরা এটা নিজেরা এখানে একটা ক্লামজি, আর ভাবনাটা ওই একভাবে একভাবে এগোতে থাকে, অন্য কিছু আর ভাবতেই পারি না। অনেকটা ওই দেখবেন ওই আগাছা হয় না, উইডস, ওটা দেখবেন উইডস খুব তাড়াতাড়ি দেখবেন বেড়ে যায়। আর আপনি যদি ঠিক টাইমে এই উইডসগুলোকে আপনি যদি উপড়ে না ফেলেন তাহলে কিন্তু খুব ডেঞ্জারাস, মানে আপনার বাকি সব বাগান একদম নষ্ট করে দেবে। জাস্ট লাইক this, over থিঙ্কিংটাও কিন্তু একদম একই জিনিস। যদি যখনই মনে হবে যে আপনার যদি মনে হয় যে আমি কি ওভার থিঙ্কিং করছি, ওভার থিঙ্কিং কি আমার মনে উঁকি মারছে, যেই মুহূর্তে আপনার মনে হবে তখন একটু র্যাশনালি এই জিনিসটা ভাবতে হবে, না আমি ওভার থিঙ্কিংটা করবো না। আর ইংলিশে একটা কথা আছে না, নিপিং অ্যাট the bud, মানে ঠিক যখন ওইটা বাড়ছে ঠিক ওই সময় আপনাকে ওটা কেটে ফেলতে হবে এবং একদম আগাছা একদম রুট শুদ্ধ আপনাকে ওটা উপড়ে ফেলতে হবে, নাহলে কিন্তু ওই আগাছা আপনাকে পুরো ঘিরে ফেলবে। আর overthinking is really very very dangerous. ছোটোখাটো ঠিক আছে, কিন্তু অন্য সময় এটা খুব সিরিয়াস হয়ে যায়, মাঝে মাঝে খুব সিরিয়াস হয়ে যায়। আর এটা আমরা সবাই আজকালকার দিনে আমরা সবাই করে থাকি ওভার থিঙ্কিং is, but কিন্তু আমি বলবো overthinking is really really very dangerous. এই ওভার থিঙ্কিং একদম করবেন না, এবং ওভার থিঙ্কিং যে ওই বললাম না আগাছার মতো আপনাকে পুরো ঘিরে ফেলবে, তাই আপনাকে এই ঘিরতে দেবেন না। যেই মুহূর্তে মনে হবে একদম রুট শুদ্ধ উপড়ে ফেলে দেবেন, একদম একদম বাড়তে দেবেন না। ঠিক আছে, তাহলে আজকে থেকে we will make a promise that we will try our level best to stop overthinking. যেই ওভারথিঙ্কিং হবে একদম বাড থেকে কেটে ফেলে দিন। তাহলে আজ এইটুকুনি থাকুক, আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগছে, ভালো লেগে থাকে, তাহলে কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমারও ভালো লাগবে, তাহলে আমিও নতুন নতুন টপিক নিয়ে আপনাদের সামনে আসবো। তাহলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।